এবার আর একটা দুটো মানুষের পরিচয় করে দিই দেব দিই ফাসেক নাম শুনেছেন ফাসেক নাম শুনেছেন ফাসেক কারা ফাসেক হচ্ছে ওই লোক ভালো করে বুঝবেন ফাসেক, ওই লোক যে লোক কাবিরা পাপের ভিতরে দীর্ঘদিন যাবৎ আছে কাবিরা পাপ জানার পরেও ছাড়তে পারছে না এ কি ফাসেক তবে ফাসেকরা ইসলাম থেকে খারিজ হয়ে যায় না ফাসেকদের ব্যাপারে ডাইরেক্ট জাহান্নাম ঘোষণা করা নেই তবে আল্লাহ সুবহান ফাসেকদের ব্যাপারে বলেছে ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন ফাসেকরা কখনো সঠিক রাস্তা খুঁজে পায় না ফাসেক কাকে বলে পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার ও কি ফাসেক দাড়ি চাঁচা এটা কি কাজ ফাঁসে কি কাজ ওই যে মনীষা কুটকুট করে চুলকায় চুলকায় মনীষা আবার অনেকজন বলছে আমার বউ কেমন করে হ্যাঁ বউ বলে দিয়েছে রাখতে মানা করে দিয়েছে তোমার বউ কি একেবারে দিব্যা ভারতী তোমার বউকে চেনে কজন হ্যাঁ গোলাম হোসেন চেনে কজন ওই যে দক্ষিণ আফ্রিকার না কোথাকার একটা ক্রিকেট প্লেয়ার আছে এত বড় বড় দাড়ি না কোথায় বাড়ি ওর কী নাম ওর হাসিম আমলা এত বড় বড় দাড়ি প্লেনে বসে আছে ওর বউ বোরকা পরে ওর সাইডে বসে আছে আর ও কোরআন মাজিদ তেলাওয়াত করতে করতে নাকি হাতে নিয়ে পড়তে পড়তে যাচ্ছে ইন্টারন্যাশনালি ক্রিকেট খেলছে একজন দামি লোক এত বড় বড় দাড়ি তার বইয়ের লজ্জা লাগে না হ্যাঁ আর এ বলছে অফিস আদালতে কাজ করিতে সাহেব ব্যস্তর কারণে ওই জন্য দাঁড়িয়ে রাখতে পাচ্ছি না একটু দোয়া করবেন আগামীতে রাখবো তোমার দাড়ির জন্য আমার দোয়া করার দায় এসে যায় তোমার দাড়ি বাড়ার জন্য আমি দোয়া করবো পদ্মাশীর জায়গা পও না হাসি আমলাকে সারা পৃথিবীর লোক দেখছে তার লজ্জা লাগে না তার অফিস আদালতে যেতে হয় না তাকে প্লেনে করে এদেশ থেকে ওদেশ ছুটতে হয় না ইন্টারন্যাশনাল ক্রিকেট প্লেয়ার হিসাবে মাঠে নামতে লজ্জা লাগে না আর তোমাকে পুলিমদার লোক চেনে সার লোক চেনে গোটা মুর্শিদাবাদের লোক তোমাকে চেনে কেউ চেনে না তোমার লজ্জা কিসের ওই লজ্জা লাগছে আশ্চর্য ব্যাপার এটা ফাঁসাকে কারণ এটা একটা বড় পাপ এটা বড় পাপ জানার পরেও ও যে চাচ্ছে বারবার এই কারণে ফাঁসেক তবে একটা কথা বলে দিচ্ছি ফাঁসেক আপনি যদি এই কাজের কারণে হন তাহলে আপনাকে তওবা করে ফেরত আসতে হবে এখন রাস্তা আছে যে আপনি ফাঁসেকে আছেন কি বলছি মাথায় থাকবে এটা তওবা করে ফেরত আসুন আর একটা কথা বলছি আপনি পুলিন্দা মাদ্রাসায় এক লাখ টাকা দান করেছেন এসব বাস্তব কথাগুলো কেউ তুলে ধরে না পুলিন্দাতে এক লাখ টাকা আপনি দান করেছেন মাদ্রাসাতে এখন এই মাদ্রাসায় দান করেছেন প্রত্যেক বছরে করেন আপনি মারা গেলেন আচ্ছা বলুন তো আপনি যে মারা গেলেন আপনার কাফন জড়ানো আছে সবাই আপনার মুখটা দেখতে আসছে দেখতে আসে না কাফন থেকে মুখটা বার করে দেখে আচ্ছা বলুন তো আপনার মুখটা দেখে বুঝতে পারবে যে এই লোকটা বড় দানি ছিল দেখা যাবে বোঝা যাবে না আত্মীয়তার সম্পর্ক আপনার ভালো ছিল আপনার মুখ দেখে কেউ বুঝতে পারবে যে লোকটার আত্মীয়তার সম্পর্ক ভালো ছিল বোঝা যাবে যাবে না পৃথিবীতে একটা মাত্র চরম পর্যায়ে সুন্নত আছে সেটা হচ্ছে এই যদিও দাড়ি রাখার ব্যাপারে কেউ কেউ বলেছে দাড়ি রাখা পজিভ বাধ্যতামূলক ফরজের সমতুল্য কি বলছে বুঝতে পারছেন আচ্ছা বলুন পৃথিবীতে একটা মাত্র আমল আছে যে আমলটা মানুষের কবর পর্যন্ত প্রমাণ করে যায় তার নাম দাড়ি দাড়ি মানুষ মারা গেলে কবরে ঢোকায় না এই অবস্থায় দেয় অন্তত অন্ততপক্ষে ফেরেস্তারা দেখে বলবে আমাদেরই দলের লোক ছিল অন্তত একটু আরাম হতে পারে হিসাবটা বুঝলেন না আর একেবারে শ্যাম্পু করা লোক যদি ঢুকে যায় ফেরেশতারা যদি বুঝতে পেরে যায় এ ঢুকেছে রে এবারে হিসাব কড়াকড়ি করে মার বলবে কি বলবে না বলবে এটা বাস্তবতা এইটা দেখে অন্তত পক্ষে অন্তত পক্ষে ফেরেস্তা দ্বারা বুঝতে পারবে যে এটা আমাদেরই লোক ছিল বুঝতে পারবে না হ্যাঁ অনেক তো মেয়েরা আবার আছে দাঁড়িয়েওয়ালা ছেলে বিয়ে করতে চায় না না অনেক মেয়ে ও কলেজে পড়ে নাকি একটু মডার্ন হয়েছে শুনছি বলে কলেজে পড়ে মেয়েটা বিশাল ডিগ্রি করছে ওই জন্য দাঁড়িওয়ালা ছেলে পছন্দ করে এরা অথচ যখন বিয়ে কর বিয়েতে বসে ওর বরকে বলে দেয় ভালো পাঞ্জাবি আর ভালো টুপি পড়বে কিন্তু বিয়ে করার সময় দেখছি আবদুল কাদের জেলানির মতো পাগড়ি আর পাঞ্জাবি পরে যাচ্ছে কেন আন্ডারপ্যান্ট পরে আসতে বলতে পারতে মৌলী সাহেবদের পছন্দ করো না দাড়িওয়ালা পছন্দ করো না তা বিয়ে করার সময় আমার ঢং করে মৌলি সাহেবের মতো ভ্যাগ ধরতে বলছো কেন যে পাঞ্জাবি পড়তে এসো আপনাদের এখানে বিয়েতে পড়ে বাচ্চা কাচ্চারা পড়ে আবার বিয়ে করতেছে এই রকম করে আছে মুখে রোমাল দিয়ে মানে এত লজ্জার বেটাও আর কি তিন লাখ টাকা পোন নিয়েছে হারাম কর তখন লজ্জা লাগেনি চার লাখ টাকা পোন নিয়েছে আটটি আর গাড়ি চেয়েছে তখন লজ্জা লাগেনি আর বিয়ে করতে গিয়ে এরকম করে বসে আছে মনে হচ্ছে কোমরে লাখি মের কোমরে হাড় ভেঙে দিয়ে হারাম কর তিন লাখ টাকা চাইতে সবার সামনে লজ্জা লাগলো না আর ঘোমটা দিয়ে বসে আছে মানে লজ্জাপতি গাছ বেটে খেয়েছে লজ্জা সরব আছে তোমার বিয়াদ কোথায় গেলে বাস্তব না অবাস্তব বলছি পঞ্চায়েতে লজ্জা লাগে না বেটির বাপের কাছে বেটির বাপের কাছে টাকা চাইতে লজ্জা লাগে না আর বিয়া করতে গিয়ে পুরুষ মানুষ রোমাল দিয়ে বসে আছে এরকম করে মানে কি একেবারে লজ্জাশীল পুরুষ লজ্জা সরম থাকা দরকার ওই জন্য যে সমস্ত মেয়েরা এ ব্যাপারে আপত্তি করেন আপনাকে আমি বলে দিয়ে যাচ্ছি কোন মেয়ে যদি নিজে আপত্তি করে যে দাড়িওয়ালা ছেলে বিয়ে করব না আমি মমতাজুল ইসলাম বলছি আপনি তার থেকে দূরে থাকুন আকেরাতেও কল্যাণ হবে দুনিয়াতেও কল্যাণ হবে আপনার আকেরাতেও কল্যাণ দুনিয়াতেও কল্যাণ কারণ নারী নামের হস্তিনি আল্লাহ নবীর একটা সুন্নত আল্লাহর নবীর একটা কঠিন পদক্ষেপকে যে মেয়ে অঙ্গীকার করে সে মেয়ে মুসলিম থাকতে পারে না শুনুন আপনি নামাজ পড়েন না আলাদা ব্যাপার আমি আপনাকে ধরেছি যে ভাই আপনি নামাজ পড়া ধরুন আপনি বলছেন লজ্জা লাগছে আপনাকে দেখে বারবার নামাজের কথা বলেন সত্যি আমি খুব অপরাধী ও মুসলিম ও জানে নামাজ কিন্তু আমাকে দেখে ও লজ্জা পাচ্ছে তার মানে ওর ভিতরে আল্লাহর ভয় আছে একটু চার্জ দিলে ও নামাজ পড়া ধরে যাবে কিন্তু একটা লোককে নামাজ পড়ার কথা বলতে গেলাম সেই লোকটা আমাকে বলছে তুই নামাজ পড়ে কি পেলি ঘোড়ার ডিম ফালতু ওর ইমান থাকবে না সঙ্গে সঙ্গে বেইমান হয়ে যাবে বুঝতে পারছেন এই লোকটা নামাজ পড়ে না একে আমি গিয়ে বলছি চাচা একটু নামাজ পড়ুন তখন বলছে পড়তে না কাজের চাপে খুব লজ্জা লাগছে ইনশাল্লাহ চেষ্টা করব ও মুসলিম ও কি মুসলিম আর উনি যদি একথা বলেন যে তুমি নামাজ পড়ে এতদিন কি করলে আমি ঘোনার দিন নামাজ না পড়ে দুতলা বাড়ি করে নিলাম তাহলে উনি বেইমান ও আর মুসলিম থাকতে পারলো না তুমি দাড়ি রাখতে পারছো না এটা আলাদা ব্যাপার মেয়ে তোমার বাপ দাড়ি রাখতে পারেনি এটা তোমার বাপের দুর্বলতা তোমার ভাই দাড়ি রাখতে পারেনি এটা তোমার ভাইয়ের দুর্বলতা কিন্তু তোমাকে যে ছেলে বিয়ের কথা বলতে এসেছে তোমাকে যে ছেলে বিয়ের কথা বলতে এসেছে তার যদি দাড়ি থাকে সে তো মোহাম্মদের পদ্ধতিতে দাঁড়িয়ে রেখেছে তুমি যে তাকে ঠাট্টা করলে বিদ্রুপ করলে বিবাহের জন্য অপ্রয়োজন মনে করলে আমি তো মনে করি ওই দাড়ি থাকা ছেলেটাকে যদি অপমান করে বাড়ি পাঠায় বা দাড়ি আছে বলে যদি বিয়ে না বসতে চায় তাহলে ওই মেয়েটাও ঠিক তেমন বেইমান হয়ে যাবে কারণ ও একটা চরম হাদিসকে অপমান করার কারণে তো বুঝে শুনে কথা বলবেন হিসাব করে তবে আলহামদুলিল্লাহ সব মেয়েরা নয় আমার মাদ্রাসাতে দুশো থেকে আড়াইশো মেয়ে আছে আমি এই পর্যন্ত মনে হয় জীবনে কত মেয়েকে যে বিয়ে দিয়েছি তা আল্লাহ ছাড়া কেউ জানে না কি বলছি বুঝতে পারছেন অজস্র মেয়েকে বিয়ে দিয়েছি এই কিছুদিন আগে মেদিনীপুরের একটা মেয়ে আছে আমার মাদ্রাসাতে এই যে আমার পিছনে বসে আছে সামিম আপনাদের মাওলানার এখানকার ছেলে আর কি ও তো যায় ওরা সব সময়তেই যায় আমার বাড়িও গিয়েছিল সেদিনও তা এরা সব দেখে এসেছে আমার মাদ্রাসা আর একটা মেয়েদের মাদ্রাসা আছে দুশো আড়াইশো মেয়ে পড়ে আলহামদুলিল্লাহ আবার মোটামুটি এই তো শামীম গিয়েছিল ভিত্তি স্থাপনের দিনে তিন বিঘা জমির উপরে ছেলেদের মাদ্রাসা তৈরি হচ্ছে ইনশাল্লাহ দুয়া করবেন ইফসখানা আল্লাহ যদি কবুল করে নেয় কেউ আর আটকাতে পারবে না দ্রুত দ্রুতগতিতে কাজ চলছে ইনশাল্লাহ শেষ কাজ করতে আমার একটা টার্গেট এক কোটি টাকার আমরা বাজেট রেখেছি যদি বলছেন টাকা আপনার বহুত টাকা তো তাহলে আমার এক পয়সাও নেই যা টাকা পয়সা পাচ্ছি সব লাগিয়ে দিচ্ছে বাকিটা আল্লাহ ম্যানেজ করে দিচ্ছে বিভিন্ন মানুষের মাধ্যমে যাই হোক যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই যে আমার একটা মাথাতে একটা জিনিস কাজ করে বেদাতিরে একটা কথা বারবার বলে যে আহলে হাদিসরা কোরআন পড়তে পারে না বারবার কথা প্রশ্ন কিন্তু তারা তোলে তোলে না ওই জন্য আমি সারা পশ্চিম বাংলাতে নিয়ত করেছি একটা হিপস খানা শুধুমাত্র হাফেজ হবে শুধুমাত্র হাফেজ আর কারি শুধু কোরআনটাকে শুদ্ধ করে পড়ানোর জন্যে দুই বছরের কোর্স দিয়ে কমপ্লিট করবে ইনশাআল্লাহ এরকম মনোবৃত্তি আছে রমজানের পর থেকে যে কটা রুম রেডি হবে সেই কটা রুম দিয়ে চালু করে দেবে ইনশাল্লাহ নিয়ত করে নিয়েছো ওটা আমার জীবনে এটা উদ্দেশ্য যে আমি এর মাধ্যমে মরে গেলেও যেন কবরে শুয়ে শুয়ে নেকি পাই এতটুকু এছাড়া কোনো আর আমার আশা নেই কোনো আশা নেই আপনাদের সার গাছি আমার আজও মনে আছে যে আমাদের মহিলা মাদ্রাসার জন্য একজন মেয়ে আমি তার নামটাম টাম জানি না হঠাৎ করে একদিন ফোন করে বলছে আমি দশ হাজার টাকা দিব আপনি সারগাছি মোড়ে দাঁড়ান পুলিন্দা আমি বাড়ি তার জলসা করতে যাচ্ছি দশ হাজার টাকা দিয়েছে যে সোশ্যাল মিডিয়া দেখেছি আপনার মাদ্রাসায় টাকাটা দিবেন দশ হাজার না পাঁচ হাজার যে কথা বলছিলাম মেদিনীপুরের একটা মেয়ে কিছুদিন আগে তাকে একটা বিয়ের জন্য একটা ছেলে আমি বলছি তোমার মা বলছে বিয়ের জন্যে তা তুমি বিয়ে শাদি করবে তা মেয়েটা আমাকে একটা কথা বলছে মলি সাহেব পর্দার আড়াল থেকে বলছে আমি বিয়ে করতে পারি তবে আমার কিছু শর্ত আছে মেয়েটা দেখতে যেমন ভালো তা নয় বলছি কী শর্ত বলছি এক নম্বর ছেলেটা দাড়ি থাকতে হবে দুই নম্বর পাঁচক তো নামাজি হতে হবে তিন নম্বরে হালাল পদ্ধতির ইনকাম করতে হবে তাহলে আমি তাকে বিয়ে করবো তাছাড়া করব না তার মানে বুঝতে পারলাম এখন ইমানদারিনী নারী আছে পৃথিবীতে আছে না আচ্ছা আছে আজ থেকে এক সপ্তাহ আগের কথা ইনসার্জ অফ টুরু ইসলাম ফেসবুকে একটা পেজ আছে ইনসার্জ অফ টুরু ইসলাম মিলন বলে নাম মুর্শিদাবাদে বাড়ি ছেলেটাকে জিজ্ঞাসা করবেন তার প্রমাণ আজ থেকে দুই মাস আগে একটা মেয়ে ইসলাম গ্রহণ করেছে ইসলাম গ্রহণ মেয়েটা আমাকে ফোন করেছে করে বলছে যে হুজুর আমি আপনাদের বক্তব্য শুনে অনুপ্রাণিত হয়ে ইসলাম গ্রহণ করলাম গোপনে বাড়িতে কেউ জানে না মেয়েটা বিয়ে পড়াশুনো করছে কলেজে খুব সুন্দরী চরম সুন্দরী মেয়েটা দেখতে তা আমাকে বলছে হুজুর আমি বিয়ে শি করব লুকি আমাকে একটু বিয়ের ব্যবস্থা করে দেন আমার বাড়ি থেকে জানতে পারলে আমাকে জবাই করে দিবে। আমাকে জবাই করে দিবে। সেই মেয়েটাকে আজ থেকে পাঁচ দিন আগে আপনাদের বহরমপুরে একটা ছেলের সঙ্গে বিয়ে দিলাম তা মেয়েটাকে বলছি কেমন ছেলে পছন্দ তা মেয়েটা বলছে দাড়িওয়ালা ছেলে হতে হবে পাঁচ তো নামাজ পড়তে হবে হালাল ইনকাম করতে হবে গরিব হলেও চলবে ঘরবাড়ি বাড়ি থাক আর না থাক মানে মেয়েটা এত সুন্দরী যদি বলছেন আপনি দেখলেন কি করে সত্যি বলতে ও আমাকে দেখার জন্য একটা ছবি পাঠিয়েছিল যে আমি এই মেয়েটা সেটা দেখে আমি একটা অনুভব করলাম দেখুন একজন হিন্দু নারী দুই মাস ইসলাম গ্রহণ করেছে তার মনের ভিতর ইসলামের কত ভালোবাসা জন্ম হয়েছে বলে নারী এ কথা বলতে পারছে দাড়িওয়ালা ছেলে ছাড়া বিবাহ করবরা আপনাকে ফোন নাম্বার দিতে পারি তার বরের কথা বলবেন যে ঘটনা সত্য না মিথ্যা বাড়ি থেকে বার হয়ে চলে এসেছে হিন্দু মেয়ে মুসলিম হয়েছে ইসলাম গ্রহণ করেছে তার সমস্ত কোডের ডকুমেন্টস রয়েছে মুসলিম একটা ইমানদার ছেলে তাকে স্ত্রী হিসাবে গ্রহণ করেছে ভালো নারী নেই এ কথা বলবো না তবে যত খারাপই আমাদের যারাই কলেজে পড়ছে আর যারা বড় ডিগ্রি করতে যাচ্ছে ফ্যাশন হয়েছে এরা বলছে আমাদের আর পছন্দ হচ্ছে না আমাদের আর পছন্দ হচ্ছে না কি বলছি বুঝতে পারছেন দূরে থাকবেন আল্লাহ তুমি আমাদের ফাঁসিকি থেকে বাঁচার তৌফিক দান করো আমিন বলুন আমিন চলুন আর একটা ব্যাখ্যা করে দিই তারপরে আর একটা করবো সেটা হচ্ছে মুশরিক নাম জানেন মোশরেক মোশরেক শিরিক করে উনি ভালোই বলতে পারছেন শিরিক করে মোশরেক এবার আপনাকে একটা কথা বলে দিচ্ছি শুনে রেখানে এ কথা বললে তো আরও আপনি আশ্চর্য হবেন হিন্দু মুসলিম যৌন খ্রিস্টান হাঁড়ি চুয়ার চামার বাগদি ছুতর মেথর পৃথিবীতে যত জাতির মানুষ বসবাস করে যত ধর্মের মানুষ বসবাস করে কোনো ধর্মের ভিতরে মোশরেক বর্তমানে খুঁজে পাওয়া খুব মুশকিল হিন্দু এদের ভিতরে মোশরেক নেই খ্রিস্টান এদের ভিতরে মোশ্রেক নেই ইহুদি এদের ভিতরে মোশ্রেক নেই হিন্দু বর্তমানে যারা তাদের ব্যাপারে কোরআন মাজিদের শব্দ এসেছে হচ্ছে তারা কারা সাবেই হচ্ছে তারা যারা এক আল্লাহকে আল্লাহ বলে মানে তারপরেও বিভিন্ন দেব দেবীর আলাদা আলাদা ক্ষমতা আছে এটা মানে এরা হচ্ছে একটা হিন্দু ভাইকে জিজ্ঞাসা করবেন এত বৃষ্টি হচ্ছে কে দিচ্ছে ও এক চান্সে বলবে বৃষ্টি দিচ্ছে উপরওয়ালা বলবে না তার মানে ও জানে উপরে একজন আছে তারপরেও দেখবেন ও লোহা লাক্কুরের ব্যবসা করে কি পূজা করে বিশ্বকর্মা তার মানে ওর এটা ধারণা যে লোহা লাক্কুরের ডিপার্টমেন্টটা বিশ্বকর্মার হাতে আছে আ আরে কলেজের স্টুডেন্ট স্কুলের স্টুডেন্টরা কি পুজো করে সরস্বতী সরস্বতীকে বলা হয় বিদ্যার দেবী তার মানে বাপ মা তার চাপ মা মেয়েকে বলে দেয় এটা তুমি সরস্বতীর পূজা করবে কারণ এটা হচ্ছে বিদ্যার দেবী তুমি ভবিষ্যতে মাইকের মধুসূদন দত্ত হতে পারবে কারণ এ ডিপার্টমেন্টটা এর হাতে আছে এ হচ্ছে কি সাবেরি মোশরেককে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হচ্ছে আপনি জিজ্ঞাসা করুন তাদেরকে রাত এবং দিনের বিবর্তনের মালিককে এক চান্সে তারা বলবে আল্লাহ সুস্থতা অসুস্থতার মালিককে আল্লাহ বেঈমান মশরেখ আবুজে গেলে কথা বলবে আল্লাহ নবিসাল্সাল্লাম যখন বলছেন কি ব্যাপার রাত দিনের মালিক আল্লাহ এ কথা আপনি বললেন সুস্থতা অসুস্থতার মালিক আল্লাহ এ কথা আপনি বলছেন তারা কেন আপনি আল্লাহকে ডাইরেক্ট ডাকতে পাচ্ছেন না আবুজে গেল তখন বলছে মোহাম্মদ শোনো বেশি ফটর ফটর করিও না সব কিছুর মালিক আল্লাহ এটা আমি জানি কিন্তু তোমার আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যাবে না আল্লাহকে পেতে গেলে তিনশো ষাটটা দেব দেবীর মাধ্যমে পেতে হবে তার মানে বোঝা যায় যারা আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যাবে না এই ধারণা রাখে আর তিনশো ষাটটা দেব দেবীর মাধ্যমে আল্লাহকে পেতে হবে এই ধারণা যারা রাখে এরা কি হিন্দুর ভিতরে নেই খ্রিস্টানের ভিতরে মুশরিক নেই কোন জাতির ভিতরে মুশরিক নেই বর্তমানে মুশরিক গিজ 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 করছে মাতার উপুনের মতো নামধারী মুসলিমদের ভিতরে আজ পর্যন্ত পশ্চিম বাংলার কিছু মুসলমান তাদের দাবি আল্লাকে ডাইরেক্ট পাওয়া যায় না আমাদের হুজুরের মারফতে তবে আল্লাকে পেতে হয় দাবি নেই এরা কি মুশরিক এই দেখুন আল্লাহ তাআলা মুশরিকদের ব্যাপারে সুরাত তওবা আয়াত নাম্বার 114 আল্লাহ তাআলা বলেন মা কান আলিন নবীগি আল্লাযিনা আমানু আইস্তাগফিরু লিল মুশরিকিন নবী এবং ইমামদারদের জন্য উচিত নয় যে মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করবে এই মুমতাজুল ইসলাম বলছি যারা মাজার পূজো করে যারা পীর পূজো করে ওদের জানাজাত দূরের কথা ওদের জন্য দোয়া পর্যন্ত করা যাবে না কারণ ওরা মুশরেক অবশ্যই ওরা মুশরেক ওরা মুসলিম নয় আল্লাহ তাআলা বলেন ওয়ালাউ কানু উলি কুরবা যদিও তারা তোমার নিকট আত্মীয় হয় তবুও তাদের জন্য ক্ষমা প্রার্থনা করা যাবে না আমাদের বেটা বেটিদের বিয়ে সাদি দেওয়া হচ্ছে না হচ্ছে তো বেটির বিয়ে ঘটক ছেলে দেখেছে ঘটক সাহেব এসে বলছে ছেলে খুব ভালো বলছে কি করে বলছে স্কুল মাস্টার মেয়ের বাপ তখন বলছে আলহামদুলিল্লাহ আমি তো এরকম ছেলেই চাইছিলাম তা আর একজন এসে তখন বলছে যে ঘটক আবদুল্লাহ ভাই তুমি বেটিটা যেখানে বিয়ে দিচ্ছ ওরা মাজার পুঁজারি গো পীর পুঁজারি তখন বলছে তোমাদের যত সব পীর ফাই এইসব ছেলে চাকরি করে সেটা আগে দেখো তাই না চাকরি করে সেটা আগে দেখো আল্লাহর ভাষাওয়ালা কানু উলি কুরবা মোশরে মাজার পুজারি ঠাকুর পুজারী এরা যদি তোমার নিকট আত্মীয় হয় তবুও তাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখা যাবে না খুব থাকবেন চলুন এতক্ষণ পর্যন্ত খারাপ লোকেদের পরিচয় করিয়ে দিলাম এবার এবার আপনাদেরকে পরিচয় করিয়ে দিব ভালো মানুষের সঙ্গে তার নাম মোমেন যারা বসে আছেন মোমেন হতে চান সবাই সবাই ইনশাল্লাহ ইনশাল্লাহ বারোটা বেজে গেছে তো মানুষের আর বসে থাকতে চাইবে না তবুও মানুষ থাকবে আলহামদুলিল্লাহ চালাবো নাকি হ্যাঁ চালায় চলুন কোনো সমস্যা নেই আমার এরপরেও আর একটা বক্তা যারা উঠবেন হিসাব করে উঠবেন চলুন এবার মোমেনের পরিচয় দিই মোমেনকে হ্যাঁ ঠিক বলে দিয়েছে আমি তখনই করব। মোমেনের কথা বলে দিই আল্লাহ বলেন إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تنيت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون الله أَمِنِ البرجة للجنة মোমেনকে আল্লাহ বলছেন মোমেন তারা যারা পাপ করে অন্যায় করে খারাবির মধ্যে লিপ্ত থাকে তারপরেও যখন তারা আল্লাহর ভয় তাদের অন্তরের ভিতরে চলে আসে তারা তখন ভয়ে থর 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 করে কাঁপে দুই আল্লাহ বলে মোবেনের দ্বিতীয় গুণ আয়াত দ্বিতীয় নম্বরের মোবেন হলো তারা আল্লাহ বলে যাদের সামনে কোরআনের আয়াত খেলাওয়াত করা হলো তাদের ইমান কোরআনের আয়াত শুনলে যেন ইমান বেড়ে যাবে আয়াত শুনলে ইমান কী হবে বেড়ে যাবে এটা মোমেনের ক নম্বর গুণ দ্বিতীয় গুণ এখানে একটা মজাদার কথা বলে রাখছি আপনার চোখে পানি চলে আসবে শুনলে আচ্ছা এখানে হাজি সাহেব কেউ আছেন কে হাজি সাহেব কেউ নেই তাহলে এমনি সৌদি আরবে গেছেন মক্কা টক্কায় ঘুরতে এরকম কো লোক আছে অনেকজন ওই তো আলহামদুলিল্লাহ অনেকজন আছেন আলহামদুলিল্লাহ অনেকজন আছে মক্কায় ঘুরতে গেছেন আমি এই আড়াই মাস তিন মাস আগে গিয়েছিলাম আলহামদুলিল্লাহ তা আমি গিয়েছিলাম তো আমার সঙ্গে প্রায় চল্লিশ জন মতো মানুষ গিয়েছিল উত্তর দিনাজপুরের একজন চাচা গিয়েছিলেন নিরক্ষর লোক লেখাপড়া টেকাপড়া জানে না কিছু বাংলাও জানে না আরবি উর্দু হিন্দি কিচ্ছু বুঝে না চাষি লোক তা আমি যখন কাবাতে যখন করছিলাম চাচা আমার জামার কলারটা এইভাবে টেনে ধরে রাখছিল তাই বারবার বলছি চাচা তুমি আমার জামার কলার কেন ধরছ হে বলছি এত লোক যদি হারিয়ে যাই আমার তিন বিঘা জমি ধান চাষ করা আছে কী হবে তাহলে শুধু এই টেনশানের আমি বলছি তুমি মরিবে কি বাঁচবে এটা দেখো ও তিন বিঘা জমি ধান লাগানো আছে ওই টেনশানের মক্কাতে ঘুম হয় না কী ভাবলাম বুঝলেন তাহলে তুমি ধান যখন লাগানো আছে তুমি এলে কী করতে হে যাই হোক ভিতু লোক তা কাবার প্রথম ইমাম আব্দুর রহমান আসুদাইস বেশিরভাগ মগরিবের এসাতে বা এসাতে ফজরে তিনি নামাজ পড়াতেন উনি যখন কোরআন তেলাবাত করতেন ইথোপিয়া তানজানিয়া জার্মান জাপান ফ্রান্স কুয়েত পৃথিবীর যে ভাষাভাষী মানুষ হোক না কেন চোখ দিয়ে পানি পড়তে লাগত আব্দুর রহমান আসুদাইজ জাহান নামের আয়াতগুলো যখন আসত তখন বাচ্চা ছেলের মতো কুড়ি সেকেন্ড পঁচিশ সেকেন্ড হাউ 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 করে কানতেন। জাহান নামের আয়াতগুলো যখন আসতো ফজরের নামাজ পড়ছি রাত দশটার সময় তওয়ফ শুরু করতাম দিনের বেলা ভিড় হতো বলে আমরা যেতে পারতাম না রাত দশটা থেকে ফজর পর্যন্ত তওয়ফ করতাম কাবাতে আল্লাহ করি এসে যাই হোক তা করতে করতে ফজরের যখন আজান হয় ওই সঙ্গে সঙ্গে সব লোক ঘুরে কাতারে দাঁড়িয়ে যায় ঠিক বলছিলো কাতারে দাঁড়িয়ে যায় আমি দাঁড়িয়ে আছি আমার পাশে ওই যে উত্তর দিনাজপুরের চাচা দাঁড়িয়ে আছে নামাজ শুরু হয়েছে অল্লাহ একদম সবাই হাত বেঁধে দাঁড়িয়ে গেল কাবার প্রথম ইমাম আব্দুর রহমান আসুদাইস তিনি জাহান নামের আয়াত তেলাওয়াত করছেন আর আয়াত তেলাওয়াত করতে করতে তিনি যেন বাচ্চা ছেলের মতো করে কাঁদছেন আমি কোরআনের একটু অল্প কিছু বুঝি আমার চোখ দিয়েও পানি চলে এলো আমিও বাচ্চা ছেলের মতো ডুকরে ডুকরে কামতে লাগলাম আমার পাশের চাচা কোরআন বোঝে না বাংলা ভালো করে পড়তে জানে না অশিক্ষিত লোক চাচাও দেখছি ডুকরে ডুকরে কামতে শুরু করে দিল নামাজ শেষ হয়ে গেল থেকে জমজমের পানি পান করে যখন ফাঁকে বার হয়ে গেলাম চাচাকে ডেকে বললাম চাচা সত্যি করে বলো দেখি কাবার ইমাম আরবি ভাষী মানুষ তিনি কোরআনের আয়াত বুঝতে পেরেছেন তাই কাঁদছেন আমি মমতাজুল দুই পাতা পড়া আলেম আমি ব্যাপারটা বুঝতে পারলাম এই জন্য চোখ দিয়ে পানি চলে এলো তোমার কেন চাচা চোখ দিয়ে পানি চলে এলো বলো চাচা তখন বলছে বেটা মমতাজুল সত্তর বছর আমার বয়স আমি পঞ্চাশ বছর যাবত আমাদের গ্রামের মসজিদে নামাজ পড়ি কিন্তু কোরআন শুনলে অন্তর গলে না কিন্তু আজকে আশ্চর্য ব্যাপার কাবা বাবা নামাজ পড়তে এলাম আর কাবার ইমামের তেলাওয়াত শুনে আমার চোখ দিয়ে পানি বার হয়ে গেল আমিও বাচ্চা ছেলের মতো ঢুকিয়ে ঢুকিয়ে কেঁদে দিলাম আমার আল্লাহর কোরানের আয়াতের কথা মনে হলো আল্লাহ বলে তাওয়াত কালো মনে হলো তারা তাদের সামনে যখন কোরানের আয়াত তেলাওয়াত করা হয় তাদের ঈমান তখন বেড়ে যায় চাচা তুমি করান জানো লাভ তুমি করান প্রত্যেক এক লক্ষ টাকা খরচা করে কাবায় চলে এসেছ তোমার ইমানের পরিপূর্ণতা লাভ করেছে তোমার ইমান কাজ করছে ওই জন্য চাচা আমার গলা ধরে হাউ হাউ করে বলছে কাঞ্চার বলছে বেটা মমতাজুল তুমি আমার ব্যাটার থেকে অল্প বয়সের কিন্তু কোরআন শুনলে যে চোখ দিয়ে পানি চলে আসে আজকে তার জ্বলন্ত প্রমাণ পেলাম ওই জন্য বলি বন্ধু টাকা দার্জিলিং এ গিয়ে নষ্ট না করে দিয়ে জ্ঞানটকে গিয়ে নষ্ট না করে ওই আপনার সুন্দরবন বেড়াতে গিয়ে টাকা নষ্ট না করে একবার অন্ততপক্ষে আশি নব্বই হাজার টাকা খরচা করে কামায় চলে যান আপনার ঈমান বেড়ে যাবে আল্লাহ বলছে মোমেন তাই তো মমেন যাদের সামনে আমার কোরআন তেলাবাদ করা হবে ইমাম সাহেব তেলাবাদ করবে পিছনে মুসল্লি দাঁড়িয়ে থাকবে আর তার ইমান যেন আস্তে আস্তে করে বেড়ে যাবে আমাদের ইমান বাড়ে ফজরের সময় দুটো আয়াত যদি ইমাম সাহেব বেশি করে যদি তেলাবাদ করে দেয় তা মুসল্লিরা ঝামেলা লেগে যায় ঝামেলা লেগে যায় না ঝামেলা লেগে যায় আল্লাহ বলে মোমেন তারা ওয়া আলা অন অব্দি মোমেনের তিন নম্বরের গুণ হয় রিকি অশ্বাস রিকি মিনাল্লাহ তালা মোমেন যা কিছু হবে আল্লার উপরে ভরসা করবে মোমেন কার উপরে ভরসা করে আল্লার উপরে হায়াত মহতার মালিককে আল্লাহ রুজির মালিক আল্লাহ দোকান করেছে ইমান আছে তো দোকান করেছে দোকানের পিছনে দেখছি একটা তাবিজ ল্যামিনেশন করে টাঙানো আছে তাই না তা চাচা তোমার তাবিজ কি ব্যাপার বলছে বেচা বরকত হবে তাই বলছি কে দিয়েছে বলছে আমাদের হেড মহলানা দিয়েছে বোঝানোর জন্য বলছি তাই হেড মহলানা যদি এত বরকতের তাবিজ দেওয়া শিখে গেছে তা তাবিজটা নিজের কাছেই রাখতে পারে এত বরকতের দিনের বিচি দিলে কি করে হ্যাঁ ইমান আছে তো চারটা আংটি পড়েছে যুবক ছেলে চার রকমের কোয়ালিটির পাথর এটা কি বলছে বউ কথা শোনে না এটা কিসের আংটি বলছে ঘন ঘন পেচ্ছাপ হয় এটা কিসের বলছে বাপের বাড়ি বউ গেলে রাস্তে চায় না আর এটা বলছে রাতে চমকে উঠি তাই হজরত ওমারের নাম শুনেছেন ওমার দামি মানুষ না দামি মানুষ পৃথিবীতে অনেক জিনিস আছে যেগুলো ডাইরেক্ট জান্নার থেকে এসেছে তার ভিতরে একটা হাজির আশোবাদ তাই না যখন পৃথিবীতে আছে এটা মুসলিম শরীফের হাদিস তখন সাদা দুধের মতো ছিল পাথরটা আল্লাহ নবী বলছেন আদম তার পাপের বোঝা নিয়ে তাকে চুম্বন করতে করতে একদম কালো করে দিয়েছে আমি নিজে আলহামদুলিল্লাহ দুবার চুম্বন করে এসেছি আল্লাহ করিয়েছে খুব রিক্স চুম্বন করা ওখানে মারাও যেতে পারে কোনো মানুষ এত রিক্স মানে আপনি হাঁড়ির মুখের মতো তখন যখন মুখ ঢোকাবেন পিছন দিক দিয়ে দেড় হাজার মানুষ আপনাকে চাপছে এই দেড় হাজার মানুষ বা পাঁচশো মানুষ এক হাজার মানুষকে সামলে তবে চুমুটা খেতে হবে ওই জন্য আমি বলি আমাদের বাঙালিদের একটা বদ অভ্যাস বুড়ো না হলে হজে যায় না আর হজে বুড়ো বয়সে গেলে দশ পয়সাও দাম নাই। এমনি টাকা খরচাই হবে ওর কিছুই করতে পারে না ও না তপ করতে পারবে চুমু খাওয়া তো দূরের কথা না পাথর মারতে পারবে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকতে হবে পাঁচ লাখ টাকা জলে চলে গেল যেতেই যদি হয় পঁয়ত্রিশ সাঁত্রিশ আটত্রিশ বছরে যান যেন দুজনকে যেন রুখে দেওয়া যায় দক্ষিণ আফ্রিকার মেয়ে ছেলেগুলো তাদের যা বডি আর যা ধাক্কা মারছে তারা আমার মতো চারটে পুরুষকে ফুটবলের মতো ছুঁড়ে ফেলে দেবে এত ক্ষমতা তাদের গায়ে আর এই লম্বা লম্বা মেয়েগুলো সব সুদানিরা কালো কুচকুচ কুচকুচ করছে সুদানিরা এই লম্বা লম্বা তাদের চেহারা কি আমাদের বাঙালি দু চারজন পুরুষ মানুষকে মেরে ফেলবে ঘুষি মেরে এত ক্ষমতা তাদের গায়ে আর এ বুড়ো বয়সে লাঠি নিয়ে হজ করতে যাচ্ছে তুমি চান্স পাবে এক দুটো মেরে তোমাকে ফেলে দিবে চার হাত ধরে ওই জন্য হজে যদি যেতে চান একটু ইয়ং বয়সে যাবেন কি বললাম বুঝলেন